দুষ্টুমিতে মেতেছে সকলের প্রিয় ছোট্ট yuvaan। খাটের উপরে উঠে ঝুলতে দেখা যায় তাকে, কখনো বা বক্সিং করতে, যা ক্যামেরাবন্দি করছেন অভিনেত্রী subhashree Ganguly। আর ইউভানকে বলছেন, তুমি বক্সিং কেন করছো? বোঝাই যাচ্ছে বক্সিং পছন্দ ইউভানের। এক সাক্ষাৎকারে subhashree বলেছিলেন, অভিনয়ের প্রতি আগ্রহ আছে তার, তবে শুভশ্রীর ইচ্ছা ছেলেকে ডক্টর বানাবেন। তবে ছেলেকে যে কোনো কিছু জোর করে চাপাবেন না, সে কথাটাও তিনি সকলের সঙ্গে শেয়ার করেন। তবে মেয়েকে নাকি নায়িকা বানানোর ইচ্ছা আছে তার। ছেলে মেয়েকে নিয়ে এসব কথা ভক্তদের সঙ্গে শেয়ার করলে এ নিয়ে কমেন্ট করেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, মা নায়িকা, বাবা পরিচালক, ছেলে কি করে ডক্টর হবে? আরেকজন লিখেছেন, ইয়ালিনীকে যে তুমি নায়িকা বানাবে এটা না বললেও বোঝা যায়, এখন থেকে যেসব পোশাক পরাচ্ছ। কেউ বা লিখেছেন, ছোট তাই নিজের মতো করে ভাবতে পারছো, বড় হলে বোঝা যাবে। তো বন্ধুরা, yuvaan ইয়ালিনীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।